বাংলা দ্বিতীয় পত্রের কিছুই পারি না, ব্যাকরণ অংশ দেখলেই মাথা ঘুরে, আমি কিভাবে অ্যান্সার করব, কিভাবে পাশ করব, কিভাবে এ প্লাস পাবো, আসো দেখে নেওয়া যাক। বাংলা দ্বিতীয় পত্র নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। আমরা আজকে খুব সহজেই দেখে নিব তুমি কিভাবে ব্যাকরণ অংশে ত্রিশে ত্রিশ পেতে পারো। আচ্ছা, প্রথমত আমাদের দেখতে হবে আমাদের ব্যাকরণ অংশে কি কি আসে। আমাদের ব্যাকরণ অংশে দেখো, তোমরা সবাই জানো যে বর্ণনামূলক প্রশ্ন আসে আর হচ্ছে গ্রামাটিক্যাল আইটেমসগুলো আসে। সো এখানে তুমি দেখতে পাবে যে আমাদের প্রথমত আসে উচ্চারণের নিয়ম, যেটা আমাদের এক নাম্বার প্রশ্নতে উচ্চারণের নিয়ম আসে অথবা শব্দের উচ্চারণ লিখতে হয়। সো এখানে তোমার দুইটা জিনিস, দুইটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে। প্রথমত তোমার যদি এমন হয় তুমি শব্দের উচ্চারণগুলো সব পড়ে ফেলতে পারবে, সব বলতে কি বিগত পাঁচ বছরের সকল বোর্ডের, ঠিক আছে, বিগত পাঁচ, এটা আমি লিখে দিই, এটা প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে, বিগত পাঁচ বছরের সকল বোর্ড, ঠিক আছে, বিগত পাঁচ বছরের সকল বোর্ড, বিগত পাঁচ বছরের সকল বোর্ডের যদি তুমি শব্দের উচ্চারণ যা যা এসেছে তুমি যদি বোর্ড ওয়াইজ পড়ে যেতে পারো, তোমাকে আমি বলে দিতে পারি তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এটা সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। কিন্তু তোমার যদি এমন মনে হয় তুমি শব্দের উচ্চারণ মনে রাখতে পারো না, তাহলে সেক্ষেত্রে তোমার উচ্চারণের নিয়ম, এক্ষেত্রে তোমার দুই থেকে তিনটা নিয়ম তুমি যদি ঠিকমতো পড়তে পারো বিগত বছরের বোর্ডগুলোতে আসা, এগুলো থেকে কিন্তু কমন পড়ে সব বোর্ডই। উচ্চারণের নিয়ম তোমার বাংলা একাডেমি প্রণীত নিয়ম আছে যেগুলো বানানোর ক্ষেত্রেও সেম, এগুলো এগুলো তুমি একটু পড়ে যেতে পারো। বাট আমি সাজেস্ট করবো কি যে তুমি যদি শব্দের উচ্চারণগুলো পড়তে পারো বোর্ডে আসাগুলো খুব বেশি কঠিন কিন্তু না, অধ্যাপক অধ্যাপক এইভাবে, ঠিক আছে। তারপর তোমার ধরো যে উচ্চারণ, এটাও একটা আসতে পারে, রাষ্ট্রপতি, এই জিনিসগুলো এক দুইবার প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। সো এখানে তুমি কিন্তু চাইলেই পাঁচে পাঁচ পাওয়া সম্ভব খুব ইজিলি। তারপর দেখো বানানের নিয়ম, আমাদের দুই নম্বরে আসে বানানের নিয়ম। বানানের নিয়মের পরিবর্তে থাকে কি শুদ্ধ বানান। এক্ষেত্রেও কিন্তু সেম কথাবার্তা, শুদ্ধ বানানও কিন্তু বিগত পাঁচ বছরের সকল বোর্ডে আসা প্রশ্ন তুমি যদি ঠিকমতো পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু তোমার আর বানানের নিয়মটা না পড়লেও চলে। আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমি কিন্তু কখনোই এই নিয়মগুলো পড়তাম না। আমি কিন্তু এইগুলো বিগত আমার এইচএসসি টাইমে আমি কিন্তু বিগত পাঁচ বছরগুলো পড়ে গিয়েছিলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো একটা মার্ক পেয়েছি, ঠিক আছে। তারপর দেখো ব্যাকরণিক শব্দ শ্রেণীর প্রকারভেদ, এটা আসে তিনে, এটা পরিবর্তে আসে কি ব্যাকরণিক শব্দ শ্রেণীর নির্ণয়। সো শব্দ শ্রেণীর প্রকারভেদ তুমি যদি চাও পড়তে পারো, অনেক কিছু আছে, বাট তুমি চাইলে কিন্তু এই শব্দ শ্রেণী নির্ণয় জাস্ট বিগত পাঁচ বছর এগুলো প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে বেশ কমন পড়ে যাবে। তারপর দেখো আমাদের উপসর্গ, উপসর্গ তো অনেক কিছু আছে, তোমার ধরো যে অর্থবাচকতা, অর্থদ্যোতকতা, এসব কি এসব লিখতে হয়। তারপর তোমার ধরো যে অ ঘা অজ অনা আর আনা পিতি অনু অনিকৎকণা বাতি বিভরম এরকম অনেক কিছু আছে, ঠিক আছে। আমি মুখস্থ করেছিলাম, বাট তোমরা অনেকে চাও না যে আসলে মুখস্থ করবে। সো এই ক্ষেত্রে তুমি কি করবা, তুমি এটার পরিবর্তে সমাস পড়তে পারো। এখন তুমি বলতে পারো ভাই সমাস তো আরো কঠিন, সমাস তো শিখতে লাগে ছ মাস, ঠিক আছে? সো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, সমাসের বিগত পাঁচ বছরে আসা যতগুলা প্রশ্ন আছে তুমি দেখবা সেম জিনিসই বারবার আসে, সেই মুখচন্দ্র, তারপর তো কোনটা অব্যয়ীভাব সমাসের মধ্যে কিছু সেম জিনিসপত্র আসতেছে, দ্বিগু সমাসে সেম জিনিসপত্র আসতেছে বারবার। সো তারপর তোমার কোনটা রূপক কর্মধারয়, কোনটা মধ্যমপদলোপী কর্মধারয়, এগুলোই কিন্তু আসতেছে বারবার। তুমি জাস্ট কয়েকটা এক্সাম্পলই পাবা। তুমি পাঁচ বছরের কোর্সে সলভ করতে গেলে দেখবা কি যে তুমি এখানের মধ্যেও কমন এসে গেছে অনেকগুলা, মানে প্রতি বছর তুমি দেখবা যে এক বছরের সবগুলো বোর্ডের সাথে আগের বছরের সবগুলো বোর্ডের প্রশ্ন কমন। এক্ষেত্রে কি হয়, আমাদের টিচাররা আসলে নতুন কোনো প্রশ্ন বানায় না, তারা কিন্তু সে ওল্ড জিনিসপত্র দিয়ে দেয়। সো তোমার কি এই সমাসটা পড়াটাই বেটার হবে। তারপর দেখো এখানে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বেরও এরকম তোমার ধরো যে প্রশ্ন আসে বড় প্রশ্ন, সেগুলো পড়াচ্ছে আমার মনে হয় যে বাক্যান্তরটা বেশি সহজ হয়, ঠিক আছে? যে আমি আর সে খেলতে গিয়েছিলাম, এই এরকম যে একটা বাক্য দেওয়া থাকবে, আমি এবং সে খেলতে গিয়েছিলাম, এইখানে তোমার এটাকে চেঞ্জ করতে হয়, তারপরে আমি কিংবা সে, এরকম জিনিসপত্র আছে। সো এগুলো কিন্তু তুমি বাক্যের যে নিয়মগুলো বাক্যান্তরের, এগুলো কিন্তু কঠিন হয়ে যাবে তোমার জন্য। কিন্তু তুমি যদি এগুলো করো যে সে অথবা সে চুরি করেছে, এরকম জিনিসপত্র, ঠিক আছে, সো তোমার জন্য এটা কঠিন হয়ে যাবে। আর দেখো তুমি ভাষার অপপ্রয়োগ আর শুদ্ধ প্রয়োগ, এক্ষেত্রে যদি তুমি আসো, এক্ষেত্রে তুমি দেখো এখানে যে নিয়মগুলো আছে অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগের, সেগুলো চেয়েও আমাদের শুদ্ধ প্রয়োগটা যে আছে বিগত পাঁচ বছরে যে বোর্ডে এসেছে যেগুলো, তুমি দেখবা সেগুলো যদি পড়ে ফেলো তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে এখানে। সো একটাই সাজেশন ফাইনালি তোমার ক্ষেত্রে আমি বলবো যে তুমি বর্ণনামূলকগুলো না দিয়ে তুমি হচ্ছে গ্রামাটিক্যালে যাও। গ্রামাটিক্যালে গেলে তোমার কিন্তু ত্রিশে ত্রিশ পাওয়া সম্ভব, ঠিক আছে? তুমি দেখবা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো যদি কমন যদি না পড়ে হাইয়েস্ট দুই থেকে তিন মার্ক তোমার নতুন আসতে পারে, সেটা চান্স তো খুবই কম। সো তোমাকে আমি সাজেস্ট করবো যে তুমি অবশ্যই এই সাইডগুলো পড়ে যাও। আর তুমি যদি একটু বেশি সিরিয়াস স্টুডেন্ট হও, তুমি হচ্ছে এইটা পড়ার পাশাপাশি এইগুলোকে তুমি ব্যাকআপ হিসেবে রাখতে পারো। বাট তোমরা যারা সায়েন্সের আছো বা তোমরা যারা কমার্সের আছো, তোমাদের অন্যান্য সাবজেক্টে বেশি চাপ, বা হিউম্যানিটিসে যারা আগে ইকোনমিক্স বা এগুলো পড়োনি এখন এগুলো বেশি পড়তে হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের আমি বলবো যে এটাই বেটার হয়। আসলে এক্সট্রা এখন এগুলো পড়ে লাভ নেই, তুমি যেহেতু পড়াশোনা করো নাই, সো শেষ মোমেন্টে এসে তোমরা গ্রামাটিক্যালে বেশি জোর দাও, ইনশাল্লাহ ভালো করতে পারবে। সো এভাবে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে। আর বাংলা সেকেন্ডের যে কোনো ভিডিও লাগলে জানাবে, ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বাংলা সেকেন্ড পেপারে অনেক জিনিস, রচনা এতগুলো, সারমর্ম এতগুলো, খুদে বার্তা, অনেক কিছু, বৈদ্যুতিন চিঠি, এগুলো কিভাবে শেষ করবো ভাইয়া? এগুলো দেখলেই তো মাথা ঘুরে যায়। তোমাদের জন্যই আজকে আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমাদের আর কোনো টেনশন নেই, সবকিছু পড়তে হবে না। বেশ কিছু জিনিসের টপিকের আমরা অল্প অল্প সাজেশন দিয়ে দিব। এই পিডিএফ দেখে তুমি সেগুলোই শুধু পড়ে নিবে। ইনশাল্লাহ এই ভিডিও দেখেই তুমি তোমার সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে পারবে। তাহলে আসো আমরা একটু সামনের দিকে যাই। প্রথমত আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে অনুবাদ বা পারিভাষিক শব্দ। দেখো পারিভাষিক শব্দ এই পার্টটা আমাদের ব্যাকরণ পার্টের, আমরা ব্যাকরণ পার্ট নিয়ে আলাদা ভিডিও দিব, তোমরা কিভাবে পড়তে পারো। তার আগে এখানে তুমি যদি ধরে নাও তুমি পারিভাষিক শব্দ অ্যান্সার করছো না, সেক্ষেত্রে তুমি অনুবাদটা কিভাবে অ্যান্সার করতে পারো। প্রথমত অনুবাদ অ্যান্সার করার ক্ষেত্রে তোমার যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা তুমি আগে অনুবাদটা পড়বা, পড়ার পরে তোমার যদি মনে হয় তুমি প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং ভালো মতো জানো, ঠিক আছে, তাহলে তুমি অ্যান্সার করবা। বাট তুমি মিনিং ঠিক মতো জানছো না, ঠিক আছে, তুমি মিনিং জানো না, তুমি ভাবার্থ জানো, সেক্ষেত্রে অ্যান্সার করাটা ভালো হবে না বা ভাবার্থ কখন অ্যান্সার করা যায়? তুমি ধরো যে ইডিয়মস বা যেগুলো প্রবাদ আছে সেক্ষেত্রে তুমি ভাবার্থ অ্যান্সার করতে পারো, কিন্তু যেটা একদম শব্দার্থ করতে হবে সেক্ষেত্রে তুমি তুমি যেগুলোর মিনিং একদম ভালো মতো জানবা শুধু সেইগুলারই অনুবাদ অ্যান্সার করবা। তাছাড়া অনুবাদ এগুলো কিন্তু বানিয়ে দেয় না, ম্যাক্সিমামই তোমার কমন পড়ে আমাদের যে বইগুলো আছে ভাষা শিক্ষা বা অন্যান্য বই যেগুলো আছে সেগুলো থেকে তুমি এই যে আমাদের যতগুলো আমরা সাজেশনে দিয়েছি, যেমন দেখো শহীদ মিনার নিয়ে একটা আছে, তারপরে ফ্যামিলি নিয়ে patriotism, good teacher, books, patriot, বাংলাদেশের একটা ফ্রি কান্ট্রি বর্তমানে সেটা, the year of education, then হচ্ছে man is architect of own life, ঠিক আছে, লিটারেসি, এই দশটা তুমি পড়ে যাও ইনশাআল্লাহ এই দশটা থেকে তোমার কমন পড়ার চান্স খুবই বেশি। যদি কমন না পড়ে সেক্ষেত্রে আমাদের ব্যাকআপ হিসেবে তো পারিভাষিক শব্দ আছেই, বাট আমি সাজেস্ট করবো তোমরা পারিভাষিক শব্দটা ভালো মতো পড়ো, এটা তোমার এইচএসসি এবং অ্যাডমিশন দুই ক্ষেত্রেই খুবই কাজে লাগবে। ওকে, তারপরে আমাদের টপিকটা হচ্ছে দেখো আট নাম্বার যেটা আসে সেটা দিনলিপি বা প্রতিবেদন। দেখো দিনলিপি বা প্রতিবেদন কি, তুমি এখানে প্রতিবেদন লেখাটা কিন্তু প্রসিডিওরটা একটু টাফ, আর দিনলিপিটা প্রসিডিওরটা ইজি, কিন্তু তুমি যদি বেশি নাম্বার পেতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমার প্রতিবেদনটা লিখতে হবে। কারণ তুমি দেখো তুমি দিনলিপি লিখতে যাবা, তুমি কিন্তু এখানে খুব বেশি নিয়ম নেই বা তুমি খুব বেশি টাফ না জিনিসটা, জিনিসটা কিন্তু ইজি, লিখতে তোমার ইজি হয়, টিচারও কিন্তু বুঝতে পারে যে হ্যাঁ তুমি সহজটা অ্যান্সার করেছো, কিন্তু এটা কিন্তু একটা ভালো ব্যাকআপ। তুমি অবশ্যই দিনলিপি প্র্যাকটিস করে যাবা। আমরা কিন্তু এখানে বেশ কয়েকটা দিয়েছি, অবশ্যই আমরা শুরুতে প্রতিবেদন দিয়েছি। প্রতিবেদন দেখো আসলে এই ক্ষেত্রে তোমার মেইনলি তোমার নিয়মটা, লেখার নিয়মটা পারাই হচ্ছে মেইন এখানে, ঠিক আছে। কোনটা আসছে না আসছে সেটা কিন্তু এখানে বেশি ম্যাটার করে না। তুমি যদি নিয়মটা লিখে রাখতে পারো, তোমাকে আমি যে টপিকই দিই না কেন তুমি কিন্তু সেটার উপরেই লিখতে পারবা। সো তোমাকে আমি সাজেস্ট করবো তুমি হচ্ছে প্রথমে নিয়মটা শিখবে খুব ভালো মতো। আর তোমাদেরকে আমি একটা জিনিস বলি, আমরা ইনশাআল্লাহ বাংলা সেকেন্ড পেপারে প্রত্যেকটা টপিকের ধরে ধরে আমি তোমাদেরকে ক্লাস নিব। যেমন ধরো প্রতিবেদন লেখার নিয়ম, দিনলিপি লেখার নিয়ম, প্রত্যেকটা জিনিস তাই ক্লাস নিব। সো সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তার আগে আমরা সাজেশনটা একটু দেখি। এখানে তুমি দেখো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপর হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি, সেম জিনিসই মোটামুটি, ঐতিহাসিক স্থান ভ্রমণেরটা, এইচএসসির ফল প্রকাশ, এরকম যে আমরা লিস্টটা দিয়েছি তুমি এই লিস্ট ধরে ধরে একটু সামনে আগাবা এবং সবগুলো পড়ে ফেলবা, ঠিক আছে। প্রতিবেদন এগুলো পড়বা তুমি। এরপর তুমি যদি দিনলিপিটা বলি, আমি দিনলিপি আসলে ওইভাবে সাজেশন দিতে হয় না, তুমি যে কোনো একটা ধরো যে তুমি বাংলা নববর্ষ উদযাপন করেছো সেটা একটা দিতে পারো, বইমেলা সম্পর্কে, লঞ্চ ডুবি, প্রথম দিনের অভিজ্ঞতা তোমার স্কুল জীবনের, হ্যাঁ এই জিনিসগুলো তুমি বলে নিবা, একটু দেখে নিবে, বাট নিয়মটা আসলে মেইন এখানে। তারপর দেখো খুবই আজব একটা জিনিস, আমার মনে হয় যে আমাদের শিক্ষা ব্যবস্থার অন্যতম মানে আজব একটা জিনিস, সেটা হচ্ছে কি খাতার মধ্যে ইমেল লেখা। ইমেল আবার সুন্দর একটা দেখো বাংলাও করে ফেলেছে, বৈদ্যুতিন চিঠি, তো এই জিনিসটা আছে। আর আমার এখানে আছে আবেদনপত্র। সো আবেদনপত্র লেখার নিয়ম তো তুমি সেই ছোটবেলা থেকে পড়ে আসছো, আর বৈদ্যুতিন চিঠিটাও তুমি হচ্ছে এটা তোমার কাছে একটু নতুন, বাট তুমি যদি দেখো আবেদনপত্র বৈদ্যুতিন চিঠি, এর মধ্যে কি সহজ কোনটা আবেদনপত্র, টাফ কোনটা বৈদ্যুতিন চিঠি। তো এইটা তুমি যদি অ্যান্সার করো তোমার কিন্তু মার্ক পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। টিচার দেখবে তুমি আসলে কিভাবে লিখেছো বা তোমার কতটুকু কষ্ট হয়েছে লিখতে, টিচাররা কিন্তু তোমার কষ্টের ভ্যালুটা দেয়, ঠিক আছে। তো এখানে আমাদের বেশ কয়েকটা আমরা দিয়ে দিয়েছি সাজেশন, তোমরা একটু এগুলো দেখে নিবা। যেমন দেখো যে প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটা আবেদনপত্র লিখতে বলেছে, তো বিদ্যুৎ বিভ্রাট নিয়ে তুমি লিখবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, পাবলিক পরীক্ষায় নকল রোধে তুমি লিখবা, সম্পাদকের কাছে একটা সংবাদ প্রচারের জন্য। সো এই ব্যাপারগুলো একটু দেখে নিবে। আর বৈদ্যুতিন চিঠিরও বেশ কয়েকটা দিয়েছি, এগুলো একটু দেখে নিও। তারপর দেখো সারাংশ বা ভাব সম্প্রসারণ। তো আমরা সবাই তো জানি, দেখো ভাব সম্প্রসারণটা কি তুমি একটু বেশি লিখতে পারবা, মানে সহজ ভাষায় বা সোজা বাংলায় আমরা একটা কথা বলি না যে গ্যাজানো, তুমি কিন্তু ভাব সম্প্রসারণে গ্যাজাতে পারবা, না পারলে গ্যাজানো যায়, কিন্তু মানে একটু ডিসক্রিপটিভলি লেখা যায়, কিন্তু সারাংশের ক্ষেত্রে কিন্তু সেটা খুব বেশি সম্ভব হয় না। সারাংশ বা সারমর্ম এগুলো কিন্তু তিন চার লাইন লেখার জিনিস। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ভাব সম্প্রসারণ বলো, সারাংশ বলো, আমরা ক্লাস ইনশাআল্লাহ দিব সামনে, একদম প্লে লিস্টটা সাজিয়ে দিব আমরা। কিন্তু তার আগে আপাতত তুমি দেখবা এগুলো কিন্তু বানাই যাওয়া যায় না, এগুলো কিন্তু আগে ফিক্স করা জিনিসপত্র, তুমি আগের বিভিন্ন বইয়ে আছে সেগুলো থেকে আসবে। তো এখানে আমরা বেশ কয়েকটা সাজেশন দিয়েছি, এগুলো ভাব সম্প্রসারণের সাজেশন প্লাস হচ্ছে আমরা সারাংশ সারমর্ম দিয়েছি। তো সেগুলো তুমি একটু দেখে নেবা, ঠিক আছে? সেগুলো দেখলে মোটামুটি তুমি আগাতে পারবা। তারপর দেখো এখানে আমাদের সংলাপ এবং খুদে গল্প। সংলাপ আর খুদে গল্পের মধ্যে তুমি কোনটা অ্যান্সার করবা? দেখো সংলাপ কিন্তু ডায়লগটা তুমি সেই ছোটবেলা থেকে পড়ে আসছো, আর খুদে গল্পটা কি একটু ক্রিয়েটিভ। সো তোমাদের মধ্যে কিন্তু অনেকে আছে, তোমরা কবিতা লেখো, গল্প লিখতে পারো, বা তোমাদের আসলে ভাষাগত দক্ষতাটা খুবই বেশি। সো তোমাদের জন্য কিন্তু অবশ্যই খুদে গল্পটা একটা ভালো জিনিস, কারণ টিচার কিন্তু এটা পড়ে দেখে। ধরো তুমি যদি টিচার হতা, তুমি কিন্তু আসলে পড়তা আসলে কি গল্প লিখেছে আমি একটু দেখি, মানে পড়তে একটু মজা লাগে না যে একজন একটা গল্প বানিয়ে বানিয়ে লিখছে। তো সেক্ষেত্রে তুমি খুদে গল্প তখনই লিখবা যখন তোমার হচ্ছে সংলাপটা মনে হচ্ছে অনেক কঠিন ব্যাপার, যে তোমার জন্য দুর্বোধ্য হয়ে যাচ্ছে, তুমি এটাকে লিখতে পারছো না। কিন্তু তাছাড়া আমার মনে হয় যে সংলাপটা তুমি লিখতে পারো, সেক্ষেত্রে তুমি সেফ থাকবা। বা তোমার ধরো যে বাংলা লেখার স্টাইলটা খুব খারাপ, সংলাপ কিন্তু তুমি লিখতে পারবে ভালো মতো, হ্যাঁ বন্ধু এই তুই কেমন আছিস, আমি ভালো আছি, তোর পরীক্ষা কেমন হচ্ছে, হ্যাঁ খুবই ভালো আছে বন্ধু, তুই কেমন আছিস, তোর বাসায় আমার সালাম দিস, হ্যাঁ খুব ভালো থাকিস। তো এটা কিন্তু লেখা যায়। কিন্তু খুদে গল্পে কি, যদি একটা গল্প লিখছো তুমি, হ্যাঁ সেদিন আমি বনে জঙ্গলে হেঁটে বেড়াচ্ছিলাম, একটা বাঘ আসলো, বাঘ এসে আমি দৌড়ে চলে গেলাম আমি নদী ধারে, নদী ধারে গিয়ে দেখলাম একটা কুমির, কুমিরে খাঁচ খাঁচা খাঁচ খাঁচা খাঁচ খাঁচা। সো এইভাবে কিন্তু তোমার মানে স্টোরিটা কিন্তু সেই তুমি লিখতে পারবা না, মানে টাফ, সবাই এটা পারে না আসলে, ঠিক আছে? সো সংলাপ তোমার সেফ অপশন, বাট তুমি যদি সাহিত্যিক হও বা ভাষাগত দক্ষতা খুবই বেশি থাকে তাহলে তো কথাই নেই, তুমি কিন্তু খুদে গল্পটা লিখতে পারো, ঠিক আছে? সো এগুলো গেল। এরপর ধরো যেখানে আমরা কয়েকটা লিস্ট দিয়ে দিয়েছি, তারপর রচনা, প্রবন্ধ রচনা নিয়ে তোমাকে আমি বলবো, এগুলো তো আছে টপিকগুলো, আমি একটা ভিডিও দিব আসলে রচনায় তুমি কিভাবে বিশের মধ্যে আঠারো উনিশ বা বেশি পেতে পারো, খুব বেশি ভালো লিখলে। তো সেক্ষেত্রে সেই ভিডিওটা আসবে। অ্যান্ড আমি কিন্তু সাজেশন ভিত্তিক একটা আলাদা ভিডিও বানিয়েছি প্রবন্ধ রচনা, ঠিক আছে? সেটা হচ্ছে কি আমাদের চ্যানেলে গিয়ে পাবা, আমাদের তুমি যদি ইউটিউবে দেখো তাহলে তুমি ইউটিউবে তো আমাদের প্লে লিস্টে পাবা, আর তুমি যদি ফেসবুকে যাও তুমি কিন্তু ফেসবুকে গিয়েও কিন্তু পাবা, ঠিক আছে? এটা গেল। আর হচ্ছে আমাদের সামনে যদি একটু মুভ করি আমরা, দেখো এখানে আমাদের একটা পোস্টার দেওয়া আছে, সেটা হচ্ছে ভার্সিটি বিজয়। তোমরা এখানে অনেকে আছো মানবিক বিভাগের এবং অনেকে আছো তোমরা সায়েন্সে, তোমরা কিন্তু বিভাগ পরিবর্তন থেকে বি ইউনিটে পরীক্ষা দেবে ঢাকা ভার্সিটির। সো সেখানে তোমাদের জন্য আমরা একটা বেস্ট কোর্স নিয়ে এসেছি। তোমরা অনেকেই বলতে পারো ভাই এইচএসসি পরীক্ষার মাঝে এগুলো আবার কি। সো তোমরা কিন্তু জেনে থাকবা যারা চান্স পায় তারা কিন্তু আসলে এই টাইম আরো আগে থেকেই তারা প্রিপারেশন নিয়ে রাখে বা একটা প্রস্তুতি রাখে। তারা তারা কিন্তু হুট করে এইচএসসি শেষ করে গিয়ে প্রিপারেশন নেয়, হ্যাঁ ফার্ম গেটে যাই একটু কোচিং কোচিং করে দেখে কেমন লাগে, এরকম করলে কিন্তু তোমার চান্স হওয়ার চান্স একটু কমে যাবে। সো তুমি এই আমাদের কোর্সটার ডিটেলস দেখতে পারো, তুমি আমাদের ক্লাসগুলো করে দেখতে পারো যে তোমার জন্য আমরা ভালো হবো কিনা। হ্যাঁ, তোমরা এই লাল বাস এইটা সেটা এসবের আবেগ না দেখে একটু কারা ভালো পড়ায় বা কারা ভালো ক্লাস নেয় এগুলো একটু দেখো, এভাবে পড়াশোনা করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বলা কথাগুলো মেনটেন করে তুমি যদি রচনা লিখতে পারো, আমি নির্দ্বিধায় বলতে পারি তুমি রচনায় নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস অবশ্যই পাবা। আমি এইভাবে রচনা লিখে সারা বাংলাদেশে প্রথম হয়েছি, দ্বিতীয় হয়েছি, তারপর জেলা ভিত্তিক প্রথম হয়েছি এবং আমার কলেজে রচনা প্রতিযোগিতায় মানে প্রায় টানা ছয় বছর আমার পুরস্কার আছে। একটা মজার কথা কি, আমার রচনা প্রতিযোগিতায় যে পুরস্কার পেয়েছি আমি, সেগুলো যতগুলো বই পেয়েছি আমি, সেগুলো দিয়ে যদি তোমাকে চাপা দিয়ে রাখি তুমি উঠতে পারবে না যে রচনায় আমার এতগুলো প্রাইজ আছে। সো আজকের ভিডিওটা তুমি একটু দেখো আমি কোন টেকনিকগুলো বলি। তো প্রথমত তোমার যে প্রথম টেকনিকটা যেটা মেনটেন করতে হবে রচনার জন্য, সেটা হচ্ছে পয়েন্ট বানানো। ধরো তোমার রচনায় পনেরো মার্ক, ঠিক আছে? তোমার রচনা যদি পনেরো মার্ক থাকে তুমি পনেরোটাই পয়েন্ট বানাবা। তোমার রচনা যদি বিশ মার্কস থাকে তুমি বিশটাই পয়েন্ট বানাবা, ঠিক আছে? সো তুমি দেখো আমাদের কিন্তু একটা রচনা অন্য একটা ভিডিও আছে, সেখানে আমি গাইডলাইন সাজেশন দিয়েছি যে তুমি রচনা কোনগুলা পড়তে পারো তোমার বোর্ড ওয়াইজ, ঠিক আছে, বা তুমি কোন চারটা রচনা তুমি ঠিক করে যেতে পারো। সো তুমি প্রথমত কি করবা, তুমি তোমার বোর্ড দেখবা, আগের বোর্ড দেখবা, এভাবে যাচাই বাছাই করে পাঁচ ছয়টা রচনার একদম বিশটা করে পয়েন্ট, এইচএসসির জন্য বিশটা বা তোমার এসএসসি তে যত মার্ক থাকে ততগুলো করে তুমি আগে পয়েন্ট বের করে ফেলবা, পয়েন্ট একদম ঠাডা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তুমি বিশটা চার পাঁচটা রচনা বিশটা পয়েন্ট একদম মুখস্থ করে ফেললা, ওকে, এটা তোমার ফার্স্ট কাজ। তারপর তুমি কি করবা, তুমি প্রতি পৃষ্ঠায় একটা করে তুমি পয়েন্ট দিবা, ঠিক আছে? প্রতি পৃষ্ঠায় একটা করে পয়েন্ট। তাহলে কি হবে দেখো, তোমার টিচার কিন্তু তোমার প্রত্যেকটা লাইন টু লাইন পড়বে না রচনার, বিশ পৃষ্ঠা পড়া আসলে খুবই টাফ। সে কি দেখবে তোমার আসলে প্রতি পৃষ্ঠায় কিভাবে তুমি কোন পয়েন্টটা দিয়েছো, তোমার পয়েন্টটা যদি টিচারের মনে ধরে তার মানে কি তোমার রচনাটা পছন্দ হবে, ঠিক আছে? এখন তুমি বলতে পারো যে এক পৃষ্ঠায় একটা পয়েন্ট তো অনেক লেখা, কিভাবে করবো ভাই, মানে এটা তো টাফ হয়ে যায়। এইখানে একটা চোরাই টেকনিক আছে, এইখানের জন্য তুমি যে বিশটা পয়েন্ট বানাবা না, আমি কি করতাম, ধরো আমার একুশ ফেব্রুয়ারিতে রচনার প্রতিযোগিতা হতো, আমি কি করতাম একুশে ফেব্রুয়ারি নিয়ে মোটামুটি দশ পনেরোটা কবিতা লাইন মুখস্থ করে ফেলতাম, ঠিক আছে? যে আমার ভাই রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, ভুলবো না ভুলবো না আমরা তোমাদের ভুলবো না, এরকম করে আমি কি করতাম, তোমার ধরো যে পনেরো বিশটা দুই তিন লাইন বা চার লাইনের এই যে পংক্তি আছে বা লাইন আছে এগুলো মুখস্থ করে ফেলতাম। তাহলে কি হইলো, তুমি যখন একটা পৃষ্ঠা এভাবে লিখতে যাবা, ধরো তুমি এখানে পয়েন্টের নামটা লিখলা, তারপর কি তুমি যদি শুরু করো প্রথমে দেখা কোড দিলা, এভাবে তুমি হচ্ছে ই করলা, দুইটা লাইন লিখে ফেললা এভাবে, তাহলে কিন্তু অনেকটুকু জায়গা সেভ হয়ে যেতেছে। সো এটা একটা টেকনিক তুমি ইউজ করবা, যেটা বললাম।
কবিতা ইউজ করতে পারো, উক্তি ইউজ করতে পারো, ইংলিশ কিছু কোট ইউজ করতে পারো। আছে না যে when life gives you lemon make lemonade, মানে এটা লিখবা না, বাট এটাই কিন্তু অনেক ইংলিশ তোমার কোটস আছে, সেগুলো তুমি মনে করে যাবা। এটা কিন্তু ওইখানে গিয়ে মাথায় করা দরকার নেই। বা অনেকে বলে, অনেকে তোমাকে বলবে যে বানায় কবিতা লিখবা, বানায় সায়েন্টিস্টের নাম লিখবা। আরে ভাই, তোমার খাতা যে ইংলিশ বাংলা স্যার দেখবে, বাংলা সেকেন্ড পেপার পড়ায় কলেজের টিচার, সে কি এতটাই গাধা যে তুমি একটা বানায় একটা সায়েন্টিস্টের নাম লিখতেছো? তুমি ধরো লিখে দিলে আলবার্ট নিউটন, সে কি বুঝতে পারবে না যেটা বানায় লিখছো? এসব করার কোনো দরকার নাই। চার পাঁচটা রচনা বের করো, বিশটা পয়েন্ট মুখস্থ করো, পনেরো বিশটা উক্তি মুখস্থ করো। রচনায় তুমি যদি মানে বিশের মধ্যে সতেরো আঠারো পাইতে পারো, অনেক নাম্বার সেভ হয়ে যায়। বাংলা A প্লাস অনেকটা নিশ্চিত করতে পারি রচনাটা, ঠিক আছে? সো এরকম বানায় কারোরটাই শোনা দরকার নাই যে বানায় লিখবো এটা সেটা করবো, কোনো দরকার নাই। সো তুমি কি করবা, এই এগুলো লিখবা। আর প্রথম পৃষ্ঠায় একটা কাজ করবা, সব পয়েন্ট লিখবা। ধরো প্রথম যে পৃষ্ঠাটা, ঠিক আছে, প্রথম পৃষ্ঠায় তুমি আগে লিখবা যে রচনার নামটা লিখলা, তারপর তুমি এভাবে পয়েন্ট করে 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 বিশটা হচ্ছে পয়েন্ট লিখে ফেলবা। তাহলে কি হবে, টিচার শুরুতে ইমপ্রেসড হয়ে যাবে, এই ছেলে তো বিশটা পয়েন্টের নাম লিখছে। প্লাস তোমারও কিন্তু পয়েন্টগুলো সাজানো হয়ে গেল, তোমার কিন্তু মাঝখানে মাঝখানে গিয়ে খুঁজতে হবে না যে আমি কোন পয়েন্ট লিখবো এখানে, আমি ওইখানে কোন পয়েন্ট লিখবো, ঠিক আছে? আর শেষে তুমি বিশটা পয়েন্ট নাও লিখতে পারো, টিচার কিন্তু আসলে টাইম নাই যে মিলাই মিলাই দেখবে। সো তোমার কাজ কি হবে, তুমি হচ্ছে এভাবে বিশটা পয়েন্ট আগে লিখে ফেলবা, পরে তুমি ট্রাই করবা আরো যে আরো আঠারো উনিশ পৃষ্ঠা আছে সবগুলো একটা একটা পয়েন্ট লেখার। তারপরে কি করবা, ইউনিক অ্যান্সার করার ট্রাই করবা। দেখো যেমন আসলো যে এইম ইন লাইফ বা জীবনের লক্ষ্য, সেই ডাক্তার ইঞ্জিনিয়ার, আমি ডাক্তার হয়ে গ্রামে ফিরে যাব, মানুষের ইয়ে করবো, আমি টিচার হয়ে আদর্শ শিক্ষক হবো, না ভাই দরকার নেই। তুমি একটু ইউনিক অ্যান্সার করার ট্রাই করো। ফর এক্সাম্পল তুমি অ্যাস্ট্রোনট হবা, তুমি রিসার্চার হবা, পত্রিকার সম্পাদক হবা, এইরকম অ্যান্সার করার ট্রাই করো, ঠিক আছে, একটু ভালো মতো। ওকে, সো ইউনিক অ্যান্সার করার ট্রাই করবা, টিচাররা ইউনিক জিনিস দেখলে পছন্দ করে। প্লাস একটা জিনিস ট্রাই করবা যে অন্য সবাই যেটা অ্যান্সার করবে সেটা অ্যান্সার না করার ট্রাই করবা। সেম জিনিস বারবার দেখতে দেখতে না মানে মাথাটা মানে বোরিং লাগে আর কি। তো ডিফারেন্ট কিছু পাইলে না টিচার এটা পড়ে দেখবে। প্লাস তুমি যদি এই পংক্তি, প্লাস আরেকটা জিনিস ট্রাই করবা, কোনগুলো অ্যান্সার করবা যেখানে তুমি বেশি কবিতা লাইন দিতে পারবা বা এরকম কন্টেন্ট আছে, এইটা এই টাইপ অ্যান্সার করার ট্রাই করো, ঠিক আছে। তারপর দেখো সাইজ ম্যাটার্স, জীবনের প্রতিটা ক্ষেত্রে সাইজ ম্যাটার করে, ঠিক আছে। দেখো সো এখানে তুমি অনেক ভালো লেখলা, একদম সাহিত্যিক লেখা দিয়ে একদম ভরায় ফেললা, কিন্তু তুমি লেখলা হচ্ছে পাঁচ পেজের রচনা, দশ পেজের রচনা। তোমার চেয়ে অনেক বাজে লেখে বা নর্মাল লেখে, ঠিক আছে, সে যদি পনেরো পেজ লেখে অবশ্যই বেশি নাম্বার পাবে। সো তোমার সাহিত্য সম্পূর্ণ ঝাড়া দরকার নেই এখানে। তুমি হচ্ছে বাংলা ভাষায় আমরা সবাই লিখতে পারি কম বেশি, তুমি কি করবা, তুমি মোটামুটি সাইজটাকে বড় করবা, যেটা বললাম বিশ নাম্বার বিশ পৃষ্ঠা লিখবা, ঠিক আছে, এভাবে। তারপর দেখো রিসেন্ট কিছু ইনফরমেশন মাথায় নিয়ে যাবা, যেমন ধরো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তুমি সেই কম্পিউটার, এনিয়াক কম্পিউটার, প্রথম কম্পিউটার, প্রথম মোবাইল ফোন আবিষ্কার করেছেন ডক্টর মার্টিন কোপার্সি, ইমেইল আবিষ্কার করেছে রে টমলিনসন, ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এইসব নিয়ে লেখার দরকার নেই এখন, এসব লিখবা। কিন্তু বর্তমান জীবনে দৈনন্দিন জীবনে তুমি কি কি করো একটু নিজের লাইফের দিকে তাকাও না কেন। তুমি দেখো তুমি হচ্ছে এআই ইউজ করতেছো বিভিন্ন কাজে, তুমি ইউটিউবে ক্লাস দেখতেছো, ফেসবুকে এটা করতেছো, সো আপডেটেড। হ্যাঁ, তুমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তুমি চ্যাট জিপিটি, তারপর তোমার জেমিনাই ইউজ করতেছো, এইসব তুমি একটু বেশি আনার ট্রাই করো, ঠিক আছে। তারপর রোবোটিক্স নিয়ে এখন খুবই হাইপ হচ্ছে, তারপরে ইলন মাস্কের স্টারে স্পেস এক্স, তারপর তোমার ধরো যে টেসলা কার, মানে আপডেটের জিনিসপত্র টিচার যাতে পছন্দ করে, ঠিক আছে। তারপর দেখো এই যে পয়েন্টগুলো আমাদের টোটাল আমরা যে পাঁচ ছয়টা পয়েন্ট দিলাম, তুমি যদি এইভাবে রচনা লিখতে পারো, যদি প্রত্যেকটা জিনিস মেনটেন করো, তুমি হচ্ছে ইনশাল্লাহ রচনাতে বিশের মধ্যে আঠারো উনিশশো পেতে পারো, ঠিক আছে। বিশ আসলে লিখিততে দেয় না, এটা আসলে বলবো না, এভাবে আশা দেখাবো না, ভুল মিথ্যা আশ্বাস দিব না। কিন্তু তুমি যদি এত ভালো লিখতে পারো যে তোমার প্রথম পৃষ্ঠায় হ্যাঁ সামারি করলে যে সবগুলো পয়েন্ট লেখা, বিশটা পৃষ্ঠায় বিশটা পয়েন্ট, তুমি আবার এখানে মোটামুটি দশ পৃষ্ঠার মধ্যে তুমি বিভিন্ন লাইন দিয়েছো, এটা করেছো এটা করেছো কেন? আর ট্রাই করবে কি একটা জিনিস, যে তুমি যে কবিতা লাইন দিবে না, এগুলো হচ্ছে তুমি ব্লু পেন দিয়ে লেখা ট্রাই করবে, ঠিক আছে। এগুলো ট্রাই করবে কি ব্লু পেন দিয়ে লেখা, তাহলে দেখবে কি তোমার কিছু পেজের জায়গাও সেভ হচ্ছে, সেভ মানে কি তোমার লেখাও কম লিখতে হচ্ছে, প্লাস টিচার চোখেও পড়তেছে। এইভাবে যদি রচনা লিখতে পারো ইনশাল্লাহ আমি বলতে পারি তুমি রচনাতে ইনশাল্লাহ ninety five percent marks surely পাবা, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকো, এইভাবে রচনা লেখো, ভালো মতো পড়াশোনা করো। যে কোনো হেল্প লাগলে অন্বেষণকে জানাও, অন্বেষণ তোমাদের সাথে আছে। আল্লাহ হাফেজ।